আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখুন পাখি, এই পাখিগুলা খামারে অনেক ক্ষতি করতেছে। কমপক্ষে বিশ থেকে পঞ্চাশ পঞ্চাশটার মতো হবে পাখি একসাথে আসে। ওই যে ওই পাশে দেখেন আরেকটা উড়ে ঢুকছে, আমি এই পাশে আসছি, ওই পাশে আরেকটা ঢুকে গেছে। মানে এরা এতটুকু পর্যন্ত ইয়া করে না, মানে মানুষ লোক থাকলেও দেখা যাচ্ছে আমি এক পাশে আসি আর এক পাশে ফুরুত করে ঢুকে আদার কাছে ফিট খেয়ে ফেলতেছে আর কি। তো এখন পাখিগুলারে মায়ার কারণে মারতেও পারি না বা ধরে রাখতেও পারি না, ধরে ধরে আবার ছাড়ে দিই এদেরকে। কিন্তু সমস্যা হচ্ছে আমার তো ক্ষতিটা হয়ে যাচ্ছে যা হওয়ার, কি করার এখন। ওই যে দেখুন ওইদিকে গাছের মধ্যে অনেকগুলা অনেকগুলা বসে আছে। এই এখন কি করা যায় আর, এভাবে ছেড়ে দিব এখন। এই যে আবার ছাড় দিছি, চলে গেছে। তো এভাবে ছেড়ে দিই আর কি, কি করার। আরও দেখুন কতগুলা পাখি একসাথে চলে যাচ্ছে, একটা ছাড় দিছি একসাথে সবগুলা চলে যাচ্ছে।